Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে একটি মালায়ালামের ফিল্ম নিয়ে, যেটা হচ্ছে একটা ক্রাইম Thriller ফিল্ম। ফিল্মটা মে মাসে বেরিয়েছিল দু হাজার চব্বিশে এবং এই বছরেই, এবং ফিল্মটা খুব ক্রিটিক্যালি এবং বক্স অফিসে খুব ভালো সাকসেস পেয়েছিল। তারপরে এই ফিল্মটা ফাইনালি এখন ওটিটি রিলিজ হয়ে গেছে। সোনি লিভে এই ফিল্মটা আপনারা দেখতে পাবেন। আমি ফিল্মটা দেখলাম, থালাভান ফিল্মটা কীরকম লাগলো, কেমন কী লাগলো এই ফিল্মটা নিয়ে, সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। কেমন হলো থালাভান এই ফিল্মটা? এক লাইনে যদি আমি সবথেকে প্রথম একটা কথা বলি, তো এই ফিল্মটা আমার কাছে একটা ডিসেন্ট ওয়াচ মনে হয়েছে, ঠিক আছে। ফিল্মটা এমন কিছু নেই যে আমাকে প্রচুর একদম হেভি একটা জিনিস প্রোভাইড করেছে, এরকম না, কিন্তু ফিল্মটা একটা ডিসেন্ট ফিল্ম, যেহেতু একটা ক্রাইম Thriller ফিল্ম। এবং এই যে ক্রাইম Thriller ফিল্ম এটা, ঠিক আছে, এবং যেভাবে এই ফিল্মটাকে ডিজাইন করা হয়েছে সেটা মানে আমাদের পুরনো অনেক ফিল্মের কথা মনে করায়, কিন্তু এই ফিল্মের যে লাস্টে যে টুইস্টটা আমরা দেখতে পাই সেটা কিন্তু সত্যি অবাক করার মতো, এবং সেটা কেউ আগে থেকে প্রেডিক্ট করতে পারবে না। বাকি এই টুইস্টটা ছাড়া বাকি ফিল্মটার স্ক্রিন প্লের মধ্যে কিছু নতুনত্ব এমন কিছু নেই যেটা আমাদের দেখে খুবই হেভি মনে হবে, বা আমরা মানে একটা কিছুক্ষণ ছাড়া ছাড়া টুইস্ট অ্যান্ড টার্নস আসছে, স্ক্রিন প্লেটা হেভি এঙ্গেজ করছে আমাদেরকে, সেরকম কোনো ব্যাপার না। খুবই একটা নর্মাল যেরকম ক্রাইম Thriller ফিল্ম আমরা দেখি সচরাচর, বিশেষ করে তামিল, মালায়ালাম, কানাডা ফিল্ম, কানাডা ফিল্মে অতটা হয় না, ঠিক আছে, তামিল আর মালায়ালাম ফিল্মে যেরকম আমরা দেখে থাকি ঠিক সেরকমই। এবং এই ফিল্মটা খুবই নর্মাল ওয়েতে প্রেজেন্ট করা, এবং যেভাবে ফিল্মটা চলতে থাকে আমাদের মনে হবে যেন ক্লাইম্যাক্সে আমরা বিশাল একটা হেভি কিছু দেখতে পাবো, কিন্তু সেরকম কিছু না, ঠিক আছে। খুবই একটা মানে নর্মাল টুইস্টের সাথে ফিল্মটা শেষ হয়, এবং ফিল্মটার একটা পার্ট টু আসবে, সেটার একটা হিন্ট দেওয়া হয়েছে। বাকি ফিল্মটার মিউজিকটা খুব সুন্দর, মিউজিকটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে, এবং এই ফিল্মটাও কিন্তু দু হাজার চব্বিশে মে মাসে রিলিজ হয়েছে। তো এই ফিল্মটা ওভারঅল আমার সব কিছু মিলিয়ে একটা ডিসেন্ট ওয়াচ মনে হয়েছে, যেহেতু এরকম ধরনের কাজ আমরা রিসেন্ট টাইমে অনেক দেখেছি, ঠিক আছে। সেই ফিল্মগুলোর মধ্যে তবুই টুইস্ট অ্যান্ড টার্নস থাকতো অনেকগুলো, যেগুলো বেশ আমাদেরকে আকর্ষণ করতো এবং আমাদের মানে অতটা মানে প্রেডিক্ট করা যেত না, সেরকম টুইস্ট অ্যান্ড টার্নস আসতো, স্ক্রিন প্লেতে অনেক ম্যাজিক থাকতো। এখানে সেরকম কিছুই নেই। এখানে যে গল্পটা হলো, দুটো অফিসার আছে, পুলিশ অফিসার, দুটো সিআই, একটা এসআই একটা সিআই, তাদের মধ্যে প্রথম অনেক কনফ্লিক্ট থাকে, ঠিক আছে, এবং তারপরে ফাইনালি একটা পুলিশের ঘরে একটা মেয়ের লাশ পাওয়া যায়, তারপরে সেটার ইনভেস্টিগেশন করে অন্য সিআইটা। এবার সেটা করতে করতে সে বুঝতে পারছে যে তাকেও ফাঁসানো হয়ে গেছে এবং সেও ফেঁসে যাচ্ছে। তো ফাইনালি এরা দুজন মিলে একসাথে টিম আপ করে এই যে মার্ডার করছে তাকে ধরবে, এবং তাদেরকে যে ফাঁসানো হচ্ছে সেটা কে করছে, কে ফাঁসাচ্ছে সেটা দেখার জন্য এই ফিল্মটা আপনাদেরকে দেখতে হবে। খুবই নর্মাল ফিল্ম, ঠিক আছে, খুবই একটা সাধারণ ফিল্ম হয়ে রয়েছে। ফিল্মটা যেভাবে শেষ হয়, ক্লাইম্যাক্সটাকে যেভাবে ডিজাইন করা হয়েছে, আমরা আরও বেটার কিছু এক্সপেক্ট করছিলাম, স্ক্রিন প্লেতে আরও অনেক কিছু আমরা মানে এক্সপেক্ট করবো, কিন্তু সেটা ফিল্মটা প্রোভাইড করে না, ঠিক আছে। খুবই দেখা দেখা ফিল্ম হয়ে রয়েছে। বাকি ওভারঅল ফিল্মটার মধ্যে পারফরমেন্সের যদি আমি কথা বলি, এখানে দুটো পুলিশের যে পারফরমেন্স তাদেরকে একটা নর্মাল নর্মাল মনে হয়, খুব এক্সট্রা অর্ডিনারি পারফরমেন্স আমার কিছু মনে হয়নি। বাকি ফিল্মটা ওই যেহেতু একটা ক্রাইম Thriller ফিল্ম, তাই একবার পুরোভাবে ভালো করে দেখা যায়, তারপরে একটা ওয়ান টাইম ওয়াচ ফিল্ম মনে হয়, খুবই অ্যাভারেজ মনে হয়, এমন কিছু না যে বিশাল হেভি ব্যাপার। লাস্টের প্লট, হ্যাঁ এই ফিল্মটা তাদের হেভি লাগতে পারে যারা অতটা সচরাচর মানে murder mystery thriller film, crime thriller film হয়তো অতটা দেখে না, তাদেরকে এটা একটা নতুনত্ব কিছু লাগতে পারে। এবং ক্লাইম্যাক্সে যে টুইস্টটা আমরা দেখতে পাই সেটা মানে একটু হালকা একটু মানে হাই দেয়, ঠিক আছে, যে সেটা অ্যাকচুয়ালিতে কে করেছে এবং কীভাবে সে এত মানে তার বুদ্ধিটা হলো, সেটা যারা জেনারেল অডিয়েন্স তাদেরকে একটু আকর্ষণ করবে। আমরা যেহেতু এরকম কাজ অনেক দেখেছি, প্রচুর দেখছি, তাই জন্য মানে অতটা সেরকমভাবে আমাদেরকে মানে খুব একটা হেভি হাই দেয়নি। বাকি ওভারঅল ফিল্মটা একটা আমার কাছে নর্মাল একটা ডিসেন্ট ফিল্ম মনে হয়েছে, ঠিক আছে। একবার পুরো ভালো করে দেখা যায়। আপনারা এই ফিল্মটাকে দেখতে পারেন, সোনি লিভে অ্যাভেলেবেল আছে, থালাভান বলে নাম। ফিল্মটা দেখে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের এই ফিল্মটা কীরকম লেগেছে। আমার ছিল এই রিয়াকশান এই ফিল্মটা নিয়ে, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করবেন। যারা অলরেডি দেখে নিয়েছেন তারাও কমেন্ট করবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দিন। চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।